আমরা আপাতত বিএনপির সাথে আছি, কারণ তাদের কর্মসূচি এবং আমাদের কর্মসূচি প্রায় সেম, হয়তো 5% 10% ডিফারেন্ট থাকতে পারে। কেউ যদি মনে করে কোনো দলের সেবা দাস হিসেবে কাজ করব, কোনো মন্ত্রীর সেবা দাস হিসেবে কাজ করব, কোনো দেশের সেবা দাস হিসেবে কাজ করব, তারা বোকার স্বর্গে বসবাস করছে। আমরা দেশের জনগণের জন্য যেটা মঙ্গল, আমাদের নিজস্ব কর্মসূচি আছে, আমরা আমাদের কর্মসূচি থেকে বিচ্যুত হই নাই। আমাদের কর্মসূচির সাথে যদি অন্য দলের কর্মসূচি মিলে, আমরা একটা আপোষ রফার মাধ্যমে একটা সমন্বয় করব। আমি বিএনপিকেও বলবো, আপনারা একটা উদ্যোগ নেন, সমমনা দলগুলিকে ডাকেন, ডেকে ঐক্যবদ্ধ একটা কর্মসূচি প্রণয়ন করেন এবং সরকারের কাছে কর্মসূচিটা জানান দেন যে আপনাদেরকে এই কাজগুলি করতে হবে, এই কাজগুলি না করলে আগামী এতদিন পরে আপনাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামব। এখানে কাকেও ফ্রি টিকিট দেওয়ার জন্য আমরা আসি নাই। এবং আমি বিশেষ করে বিদ্রোহ করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে। আমি যতদিন বেঁচে আছি আমি কাকেও ফ্রি টিকিট দেব না। ইনশাল্লাহ আল্লাহর মেহরবানিতে জনগণের মঙ্গলের জন্য যেটা করার দরকার আমরা সেটা করে যাব এলডিপির পক্ষ থেকে। গ্যাসের সমস্যা হচ্ছে, গ্যাসের দায়িত্বে যিনি উপদেষ্টা আছেন তিনি অভিজ্ঞ লোক, তাকে আমি অনুরোধ করব নতুন গ্যাস কূপের অনুসন্ধান করেন।
দাম বাড়ায় দিচ্ছে 5।
এখানে অসময়ে এখন বিশ্ববাজারের দাম ঊর্ধ্বগতি, বাংলাদেশের প্রত্যেকটা জিনিসের দাম ঊর্ধ্বগতি। এই সময় গ্যাসের দাম বৃদ্ধি করে জনগণের দুর্ভোগ বাড়ানোর চেষ্টা করবেন না।
ফ্যাক্টরি বন্ধ হয়ে।
সরকারের যদি কিছু ক্ষতিও হয় সেটা আপনাদেরকে সহ্য করে নিতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছে প্রায় 6 মাস অতিক্রান্ত হতে চলছে। আমরা যেভাবে আশা করেছিলাম তাদের কাছ থেকে সংস্কার বা অন্যান্য কর্মকাণ্ড, সেটা আমাদের আশানুরূপ অগ্রগতি নাই, যার কারণে জাতি হতাশ। জাতি অনেক কিছু আশা করেছিল তাদের কাছ থেকে, কিন্তু সেইভাবে তারা কাজ করতে ফেল করেছে বা তারা অপারগ, যে কোনোটা ধরে নিতে পারেন। আমি মনে করি তারা অপারগ। তাদের মধ্যে সে দক্ষতা, অভিজ্ঞতা এবং কর্মস্পৃহা নাই। যে কোনো একটা জিনিস পরিচালনা করার জন্য দক্ষতার কোনো বিকল্প নাই।
এবং অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। অন্যথায় আমি আবারই বলছি, একবার বলেছি, আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। আমি বিএনপিকে অনুরোধ করব, আমরা সর্বাগ্রে আমাদের প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেছি একটা জাতীয় ঐক্য প্রয়োজন। এখন আপনারা এটা উপলব্ধি করছেন জাতীয় ঐক্য প্রয়োজন 6 মাস পরে। আমরা 8ই আগস্ট এই কথাটা বলেছিলাম, প্রত্যেকটা রাজনৈতিক দলকে বসে ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে একটা জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে, যার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারকে বলতে হবে যে আপনাদের কর্মকাণ্ড এর মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে, এটার বাইরে কোনো কর্মকাণ্ড হবে না। আপনারা সংস্কার করেন, আমাদের কোনো আপত্তি নেই।